হ্যালো বন্ধুরা, তো ফাইনালি পৌঁছে গেলাম মন্দারমনি। আমার যে কি আনন্দ লাগছে যে কি বলবো, আমাদের প্রত্যেকের মনেই আর কি আনন্দ লাগছে যে আমরা এখন পৌঁছে গেছি মন্দারমণিতে। কতক্ষণে আমরা বিচের পাড়ে গিয়ে স্নান করব সমুদ্রের জলে, আমরা তো সেই আনন্দেতে বসে রয়েছি। এবারে আমরা জেনে নেব যে আমরা কোন হোটেলে উঠেছি আর হোটেলের ভেতরের রুমগুলো কেমন, সেগুলো আমরা দেখার জন্য খুবই খুবই এক্সাইটেড। তো চলো দেখে নেওয়া যাক আমরা কোন হোটেলে উঠেছি।
তো ফাইনালি আমরা পরি নাম কি হোটেলটার নাম হচ্ছে ল্যান্ডমার্ক। এই যে দেখতে পাচ্ছ আমাদের হোটেলটা, এটা হচ্ছে আমাদের হোটেল। এবার ভেতরে গিয়ে দেখবো আর কি রুমগুলো কিরকম। আর এখনো আমাদের দুটো গাড়ি এখনো বাকি আছে, সেগুলো এখনো এসে পৌঁছায়নি। দেখো এখানটা বেশ সুন্দর, ওই যে দেখো আমাদের একটা গাড়ি ঢুকছে। আর এই যে এখানকার ভিউটা বেশ সুন্দর।
ফুলগুলো দেখিয়ে দাও।
পরে এই যে এইটা হচ্ছে আমাদের রুম। দেখো ওখানে আলমারি, কাবার্ড কি সব আছে। দেখো আমার ছেলে মেয়ে কতটা খুশি আর কি রুমটা এত ভালো পেয়ে। আমরা যে কয়বার ঘুরতে গেছি একদম বাজে রুম পেয়েছিলাম, এবারে রুমটা একদম মানে ঠিক আছে, পুরো একদম পারফেক্ট মন মতো।
তো বন্ধুরা, আমাদের রুমটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাদের রুমটা কেমন হয়েছে। আর তোমাদেরকে তো বললাম যে আমরা আগে আরও অনেক জায়গায় গেছি, কিন্তু আমরা রুম ভালো পাইনি। তবে সত্যি কথা বলতে এবারের রুম আমার খুবই খুবই পছন্দ হয়েছে আর খুব ভালো লেগেছে, একদম পয় পরিষ্কার রুম পেয়েছি। আর তারপরে বন্ধুরা, আমরা তো জার্নি করে এসেছিলাম, একটু কষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা দুপুরে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে চলে গেলাম স্নান করতে সমুদ্রে। তো কি বলবো, সমুদ্রে এসে তোমার মানে ইচ্ছা করছিল স্নান করতে, কিন্তু আমার শরীর তো এত খারাপ যে আমি স্নান করতেই পারিনি। আমি স্নান না করেই চলে গেছি হোটেলের রুমে। তো যাওয়া মাত্রই আমার এত পরিমাণে জ্বর এসে গেছে যে আমি আর বিছনা থেকে উঠতে পারিনি। তো যাই হোক, তারপরে তোমার সন্ধ্যার পরে দেখি একটুখানি হালকা লাগছে ওষুধ খাওয়ার পরে। তো তারপরে একটু বিচের পাড়ে এসেছিলাম। তো বিচের পাড়ে আসার পরে আমাদের যে মামা হেড, উনি আবার ইয়ে নিয়ে এসেছিলো, দেখতে পাচ্ছ ক্যাশিও নিয়ে এসেছিলো। তো ক্যাশিও দিয়ে মেয়ে গান করছিল, উনিও গান করছিল। তো সবাই খুব ভালো লেগেছিলো সবারই। দেখতেই পাচ্ছ কত লোক দাঁড়িয়ে রয়েছে, সবাই আর কি দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সবাই আনন্দ নিচ্ছিলো। আবার অনেকে ভালোবেসে টাকাও দিয়েছে। আর এখানে আমার মেয়ে দেখো অনেক খুশি হয়েছে সেদিনকে। আর এখানে এই যে গাড়িগুলো দেখছো, গাড়িগুলো চড়ার জন্য খুবই বায়না করছিল, যেহেতু ওর বাবার সাথে আগেও চড়েছে তাও বায়না করছিল।
তো তারপরে চলে আসলাম আমরা ওদিকে, তো ওরা সবাই গান করছে। আর তারপরে আমরা উপরের দিকে একটু মার্কেটে চলে আসলাম। তো মার্কেটে এসে দেখি এখানে সব কিছুই আর কি কিছুই নেওয়ার মতো নেই, আবার ইচ্ছেও করে নিতে। তোমার হচ্ছে অনেক কিছুই নেওয়ার মতো, আবার কিছুই না। এবারে তোমার এত পরিমাণে মানে ঝিনুকের যত জিনিসপত্র, এখানে তো সব সমুদ্রের পাড়ে ঝিনুকের জিনিসই পাওয়া যায় বেশিরভাগ।
ভালো লাগছে না বলো ডায়মন্ড? হ্যাঁ, হেভি দাম। শামুক, চলো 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 চলো,
তো আমার মেয়ে তো নেয়ার জন্য বায়না করছে, তো বাচ্চা মানুষ ও এগুলো নিয়ে কী করবে, তা ওকে আমি আর কিনে টিনে দিইনি। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর সঙ্গে আমাদের মামি ছিল দেখতে পেলে।
হাত দিও না, হাত দিও না।
তো মামি আর আমি মার্কেটটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনো জিনিস নেওয়া যায় কি না।
থেকে আর কিছু নিয়ে নেবো। হ্যাঁ
তো তারপরে আর কি করবো, এদিকটা ঘোরা ঘোরার পরে আমি চলে গেলাম, মেয়েকে নিয়েও একটু দেখছিলাম যে আরেকটু অনেকটা বড় মার্কেটটা, একটু শান্ত পরিবেশ, তোমার হচ্ছে মন্দারমনি একটু শান্ত পরিবেশ, মানে খুবই ভালো লাগে।
কি মাছগুলো কিরকম দাম?
আমার তো শান্ত পরিবেশই বেশিরভাগই ভালো লাগে। তো তারপরে চলো, তো আবার হোটেলের দিকে চলে গেলাম।
দেবো দেবো শোনো
তো এবারে রাত্রিবেলা আমরা আর কি বলবো, রাত্রিবেলা সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি তাড়াতাড়ি।
বন্ধুরা, সবাই চলে গেছে বিচে, ওরা সবাই
এবার ভোরবেলার দিকে ওরা উঠে সবাই চলে গেছে, কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেছে বেরোতে।
খুব আগে যাওয়ার কথা, তো দেরি হয়ে গেছে। এই যে আমার ছেলে উঠতে লেট করেছে, তার যার জন্য দেরি হয়েছে।
তো আমি আর আমার ছেলে সবার লাস্টেই যাচ্ছি, আর তোমাদের দাদাভাই সবাই আগে আগে চলে গেছে।
আমরা দুজনে এখন যাচ্ছি।
তো আমার ছেলে আর আমি এখন যাচ্ছি। আর এখানে এত শান্ত পরিবেশ কি বলবো, আর এত সমুদ্রের পাড়ের এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর ফুর ফুর করে যা হাওয়া দিচ্ছিল না, সত্যি খুবই খুবই ভালো লাগছিল।
পরিবেশটা খুব সুন্দর, খুবই খুবই ভালো লাগে।
আর কি বলবো, চলো এবার দেখতে থাকো তোমরা বন্ধুরা। আর তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো চলো দেখতে থাকো। আর এই যে টাইমটা, এই টাইমটা আমরা বাড়ি বসে কি করি, অনেক কাজ থাকে। তো তারপরে চলে গেলাম একটুখানি আগে খেয়ে নিলাম একটু কফি, আর এখানে চা, আর ছেলে মেয়েকে ডিম টোস্ট দিলাম, যে সকালবেলা ওদের খিদে পেয়েছে, তো সবাই একটু ডিম টোস্ট খেয়ে নিল। আর চা আমরা ভাঁড়ে করে চা নিয়েছিলাম, তো সবাই একটু চাও খেয়ে নিলাম, চা বিস্কুট সকালবেলা। তো তারপরে চলে গেলাম তোমাদের দাদাভাইয়ের সাথে বিচের পাড়ে, তো দেখতেই পাচ্ছ তোমরা, চলে এসেছি।
বন্ধুরা আমরা এই যে সাগর পাড়ে এসেছি। এই দেখো তোমাদের দাদা ভাই, আমার গলার ভয়েসে তোমরা বুঝতে পারছো আমার কি অবস্থা। এখানে ঘুরতে এসেছি, তা একদম শরীর খারাপ হয়ে গেছে। দেখো জল কতটা, মানে বিচের কতটা নিচে নেমে গেছে, অনেকটা দূর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওই যে হচ্ছে, দেখো ওই যে দেখো পাড়, আর এই যে দেখো কোথায়, হ্যাঁ কোথায় জল দেখো। আর এই দেখো বন্ধুরা স্টারফিশ, এই দেখো এটা জ্যান্ত আছে, জল আসলে আবার ঠিক হয়ে যাবে। এই দেখো, ঠিক আছে, এটা হ্যাঁ তো এই দেখো, দেখো কাঁটাগুলো সব নড়ছে দেখো।
কত বড় দেখ।
হাত দিবি না। এই দেখো, এই যে এরা দুজনে মানে সারা সময় এই স্টারফিশ কুড়িয়ে যাচ্ছে, শঙ্খ। ওই তোমাদের দাদাভাই অনেকটা দূর চলে গেল। এখন যাচ্ছি, আমাদের এখন টিফিনের সময় হয়ে গেছে, তারপরে আমরা এখন বেরিয়ে যাব, আর ঘন্টাখানিকের মধ্যে আমরা দীঘা বেরিয়ে যাব, দীঘায় বেরিয়ে যাব। তোমার হচ্ছে এখানে আমাদের ঘোরা হয়ে গেছে।
আর কি বলবো, মন্দারমনি এত শান্ত পরিবেশ যে আমার যেতেই ইচ্ছা করছে না মন্দারমনি ছেড়ে।
আমরা দীঘা যাওয়ার জন্য সবাই গাড়িতে বসে রয়েছি, এখন যাব হচ্ছে দীঘা।
আধা ঘন্টা।
তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, মানে এখন গিয়ে ওই টিফিন টিফিন করে সমুদ্র। হ্যাঁ, চান আজকে আর না করলে ওই বিচে গিয়ে একটু ছবি তুলবো কটা, একটু খেললাম না, বিচে খেলনা আছে নয়না গেছে, ওইগুলো নিয়ে খেলবো।
এই দিদিভাইটা দেখে নাও, এই দিদিভাইটা আমাদের সাথে এসছে। আর এই হচ্ছে ছোট মামার বউ, আর ওই যে দিদিভাইয়ের হাজবেন্ড।
হ্যাঁ, বুধবার দিন চলে আসবো সকালে ট্রেন। মানে কাল আজকের দিনটা ঘুরবো, কালকের দিনটা ঘুরবো, বুধবার।
চলো আজকের মতো এখানে এন্ড করছি। তো নেক্সট ব্লগের জন্য আবার তোমরা প্রস্তুত থাকো, সেটাও খুব তাড়াতাড়ি তোমাদেরকে দিয়ে দেবো।
বেশি দিনও আবার বাড়ির বাইরে ভালো লাগে না বলো।
তো টাটা, বাই বাই।